এই হচ্ছে মূল তথা ত্রিনাদপি শ্লোকের মর্ম। জয় হরি বল। সকলকে আমি জানাই প্রণাম। আমার প্রণাম আপনারা গ্রহণ করবেন। আর যদি আমার কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই আমাকে ধরিয়ে দেবেন, আমি সংশোধন করার চেষ্টা করব। আজকে একটি গান মহাসংকীর্তন থেকে তারক গোসাই গানের পদে লিখেছে। এই গানটি হচ্ছে জন্মি যে জন্যে ব্রহ্মকুলে জানো না। এই জায়গার কিছু পদ, পুরো গানটা তো আর করা অনেকটা ইয়ে হয়ে যাবে। আপনি হইয়া নম্র জীবকে শিক্ষা দিব ধর্ম, আপনি হইয়া নম্র জীবকে শিক্ষা দিব ধর্ম, ত্রিনাদপি শ্লোকে মর্ম নইলে কেউ তা জানবে না। আর জন্মি যে জন্যে ব্রহ্মকুলে জানো না। এখানটায় আপনি হইয়া নম্র জীবকে শিক্ষা দিব ধর্ম, ত্রিনাদপি শ্লোক মর্ম নইলে কেউ তা জানবে না। অর্থাৎ এখানটায় রসরাজ তারক সরকার চৈতন্য মহাপ্রভুর ভূমিকা নিয়েছে। এখন এখানটায় চৈতন্য মহাপ্রভুর ভূমিকা নিয়েছে, এই জায়গাটায় এমন বোঝা যাচ্ছে এর মূল উদ্দেশ্য জন্মে যে জন্যে ব্রহ্মকুলে, অর্থাৎ ব্রহ্মকুল বলতে ব্রাহ্মণের ঘরে জন্মগ্রহণ করেছে, সেই হিসাবে বোঝা যাচ্ছে। আচ্ছা, ওই লাইনটা আমার মূল আজকে আলোচনার বিষয় নয়। এখানটায় ত্রিনাদপি শ্লোক, যেটি চৈতন্য মহাপ্রভু এই শ্লোকটি লিখে গেছেন বা উনি বলে গেছেন, তার একটি শ্লোক, সেটাই বলছে এই শ্লোকের মর্ম বুঝবে না, জীবকে শিক্ষা দিব ধর্ম, উনি জীবকে ধর্ম শিক্ষা দেবে। তো এখানটায় জীবকে যে ধর্ম শিক্ষাটা দেবে তার জন্যেই সেই উদ্দেশ্যেই বলেছেন যে ত্রিনাদপি শ্লোক মর্ম নইলে কেউ তা বুঝবে না। এখানে ত্রিনাদপি শ্লোকটা কি? ত্রিনাদপি শ্লোক হলো ত্রিনাদপি শনিচেন তরবারির সহিষ্ণু না, অমানি না মান দেয় কীর্তনিয়া সদাহরি। ত্রিনাদপি শুনিচেন অর্থাৎ ঘাসের থেকেও নিচু হয়ে যাও তুমি।
ত্রিনাদপি তৃণ, এই ঘাস, শুনিচেন তার থেকেও নিচু হয়ে যান। তরোয়ারির সহিষ্ণু না, অর্থাৎ তুমি ওই গাছের ওই বৃক্ষর থেকেও সহনশীল হয়ে যাও, এটা গাছের মতো বৃক্ষের মতো সহনশীল হও। তোমার উপরে যত অত্যাচার আসুক তুমি সব সহ করে নাও। অর্থাৎ ত্রিনাদপি শুনিচেন তরবারির সহিষ্ণু না, অমানি না মান দেয়, অর্থাৎ আমি নিজেকে কখনো বড় মনে করি না, আমি নিজে সবসময় ছোট থাকবো, নিজের মধ্যে নিজের সেই অহংকার রাখবো না, সে অমানি না, অর্থাৎ আমি মানি না নিজেকে, আমি নিজেকে সবসময় ক্ষুদ্র মনে করি। মান দেয় অর্থাৎ পরকে সে সম্মান করে, রেসপেক্ট করে, সম্মান করে, এমন তাকে উচ্চ পর্যায়ে রাখে সবসময়, যে আপনি আমার থেকে সত্যি বড়, সবসময় এমন একটা ভাবনা চিন্তা থাকবে। এই হচ্ছে মান দেয়। কীর্তনিয়া সদাহরি, অর্থাৎ তারা কীর্তনের যোগ্য বা কীর্তন করে। একজন ভক্ত হতে গেলে তার মধ্যে এই গুণগুলো থাকতে হয়। তার জন্যে তিনি এখানটায় বলেছেন চৈতন্য মহাপ্রভু, সে নইলে তো সে কেউ জানবে না এই বিষয়টা, এই মূল বিষয়টা বুঝবে না। তার জন্য উনি উচ্চ বংশে জন্ম করেও এইভাবেই নিচেদের মধ্যে এসে তিনি প্রচার করে দিয়ে গেছে, অর্থাৎ নিচু হয়ে দেখিয়েছে। সেই হচ্ছে মূল তথা ত্রিনাদপির শ্লোকের মর্ম। আমরা মর্ম আস্বাদন করেছি। তবে জয় হরি বল, ভালো থাকেন।